নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বরবটির রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। Borboti recipe তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি বরবটি। বরবটিগুলোকে কেটে নেব। বরবটিগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। একইভাবে আলুগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা বরবটি আর আলুগুলোকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলু আর বরবটিগুলো ভালো করে ভেজে নেব। আলু আর বরবটিগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন বন্ধুরা, বরবটি আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মাঝে একবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো এরপর একটি প্লেটে তুলে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তটাকে ভালো করে ভেজে নেব। পোস্তটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। মশলাটি কষা হয়ে আসলে ভেজে রাখা বরবটি আর আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। বরবটি আর আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে 3 মিনিটের জন্য রান্না করে নেব।
বরবটি আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলু আর বরবটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল Borboti recipe. গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে Borboti recipe. এই রেসিপিটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।